কাশীদাসী মহাভারত শান্তি পর্ব বাইশ। প্রয়াগ মাহাত্ম্যে ব্যাধ সুমতির উপাখ্যান। ভীষ্ম বলিলেন, শুন পাণ্ডুর নন্দন, পূর্ব ইতিহাস কথা শুন দিয়ামন। ধনপতি নামে বৈশ্য অযোধ্যায় ধাম, সর্বধনে পূর্ণ বৈশ্য গুণে অনুপম। সুমতি নামেতে তার ভার্যা গুণবতী, পরমা সুন্দরী সেই যেন কামরতি। সর্বসুখে পূর্ণ বৈশ্য মহাধনবান, পুত্রহীন কেবল দুঃখিত মতিমান। নানমতে নানাযজ্ঞ করয়ে বিস্তর, ভার্যা সহব্রত আচরিল বৈশ্যবর। অদৃষ্টের বশে তার না হইল নন্দন, এই হেতু সদা বৈশ্য রহে দুঃখী মন। পুত্রহীন বৃথা জন্ম সংসার ভিতরে, পুত্র বিনা নাহি পার নরক দুস্তরে। এইরূপে বৈশ্য বহু করিল চিন্তন, দূরদেশে গেল চলি বাণিজ্য কারণ। একদিন বৈশ্যপত্নী দাসীগণ সঙ্গে সরোবরে স্নান হেতু চলিলেন রঙ্গে। উপবন মধ্যে আছে রাম সরোবর, স্নানে পুণ্যফল তাহে লভয়ে বিস্তর। সেই সরোবরে গেল স্নান করিবারে, হেনকালে এক ব্যাধ আসে তথাকারে। লুব্ধক তাহার নাম বিখ্যাত ভুবন, দেখিয়া কন্যার রূপ হয় অচেতন। পীতবর্ণ অতিরঙ্গ জিনিয়া কাঞ্চন, রক্তমাংস রবিত্রাস দেখিয়া পিন্ধন। কুজ্জুক যিনি পুব কিবা রসায়ন, করিকর ভুজবর মধ্য পঞ্চানন। মুখজ্যোতি দেখি শশী নিন্দে আপনারে, দেখিয়া মূর্ছিত ব্যাধ হইল অন্তরে। ক্ষণেকে চৈতন্য পেয়ে বলয়ে বচন, শুন আজ সুবদনী মম নিবেদন। তোমা সম রূপবতী নাহি ত্রিভুবনে, এ রূপ যৌবন ব্যর্থ কর কি কারণে? দূরদেশে গেল পতি বাণিজ্য কারণে, প্রতিসুখী না হয়ে বঞ্চহ কেমনে? তোমাতে মজিয়া মন কম্পিত আমার, সরসরে মম অঙ্গ হইল ছারখার। দয়া করি রামামোরে করাও রমণ, নহে এইক্ষণে আমি তত্ত্বজীব জীবন। নরহত্য মহাপাপ জানহ আপনি। এত শুনি ক্রোধচিত্তে বলে নিতন্নিনী, অধর্মী পাপিষ্ঠ তুই অতিহীন জাতি। কোন লাজে হেন বল বলিলে দুর্মতি, স্পর্শ করি তোরে হয় স্নান করিবারে। শয্যা নাই তাই হেন বলহ আমারে, বৃত্তের সমান মোর নহ দুরাচার। এই মতো অনেক করিল তিরস্কার। শুনিয়া হইল ব্যাধ দুঃখিত অন্তর। স্নান করি বৈশ্যপত্নী গেল নিজ ঘর। মনে মনে ব্যাধ তবে অনেক ভাবিয়া, দিবেদিল দাসীগণে বিনয় করিয়া, কিরূপে এ কন্যা লাভ হইবে আমার, বিচার করিয়া তোরা কহ সারোদ্ধার। এত শুনি উপহাস করি দাসীগণ, কোন লাজে হেন কথা কহরে দুর্জন। বামন হইয়া চাহ চন্দ্রমা ধরিতে, পতঙ্গ হইয়া চাহ অগ্নি নিবারিতে, চণ্ডাল হইয়া চাহ ধরিতে ব্রাহ্মণী। লজ্জা নাই তাই বল হেন দুষ্টবাণী। পুনর্পি বলে ব্যাধ বিনয় করিয়া, কহ সত্য কিরূপে পাইব এই যা, ইহজন্মে পাই কিংবা পাই জন্মান্তরে, নির্ণয় করিয়া সত্য কহিবা আমারে। মালিনী নামেতে দাসী কহে হাসি হাসি, প্রয়াগে করহ তপ হইয়া তপস্বী। ত্রিসন্ধ্যা করহ স্নান প্রয়াগের নীরে, একক্রমে তিন দিন রহ গঙ্গা তীরে। তথা বাস করিয়া স্মরিয়া নারায়ণ, তিন দিন তিন রাত্র করিলে লঙ্ঘন। তবে সে কন্যা তুমি পাইবে নিশ্চয়। এত বলি দাসীগণ গেল নিজালয়। শুনিয়া আনন্দে ব্যাধ চলিল তরিত। প্রয়াগের তীরে গিয়া হইল উপনীত।
একাসন করিয়া তিন দিবস রজনী, একচিত্তে স্মরণ করয়ে চক্রপাণি। ভক্তবৎসল হরি বৈকুণ্ঠে থাকিয়া, ব্যাধে ডাকি বলিলেন শূন্যরূপ হইয়া, মনোবাঞ্ছা পূর্ণ ব্যাধ হইবে তোমার, এই তো প্রয়াগে স্নান কর পুনর্বর। এতেক শুনিয়া ব্যাধ আনন্দিত মন, প্রয়াগে করিয়া স্নান করিয়া তর্পণ। পাপতনু খণ্ডিল হইল দিব্যগতি, রূপে গুণে হইল সেই বৈশ্যের আকৃতি। শীঘ্রগতি অযোধ্যায় করিল গমন, উপনীত হন গিয়া বৈশ্যের ভবন। নিজপতি প্রায় ব্যাধে বৈশ্যপত্নী দেখি, নির্খিয়া প্রণমিল আসি শশীমুখী। পাদ্য অর্ঘ্য দিয়া বসাইল সিংহাসনে, ঈষৎ হাসিয়া কহে মধুর বচনে, যতদিন প্রাণনাথ নাহি ছিলা ঘরে, ততদিন অসন্তোষ আমার অন্তরে। সুখলেশ নাহি চিত্তে আমি বিরহিণী, চন্দ্রের অভাবে যেন ম্লান কুমুদিনী। ব্যাধ বলে বড় ভাগ্য তোমার আছিল, তাই সে সংকটে মম প্রাণ রক্ষা হইল। বহুদূর গিয়াছিনু বাণিজ্য কারণ, ধনজন সব বিধি করিল হরণ। রাক্ষসের হাতে আমি পড়িয়াছিলাম, সকল মজিল দৈবে প্রাণ পাইলাম। শুনি কহে বৈশ্যপত্নী সজল নয়ন, ধন যাক প্রাণ না থাইলে ভবন। এইরূপে আছে দোহে কথোপকথনে, হেনকালে আসে বৈশ্য আপন ভবনে। শত শত বলদে শোকটে পুরী ধন, নিজ গৃহে আসি উত্তরীর সেইক্ষণ। দেখিয়া বিস্ময়চিত্ত হইল সুমতি, এইরূপ দুইজন একই আকৃতি। তুল্য ভাষা তুল্য গুণ তুল্য দুইজন, দুইজন দোহারে করিল নিরীক্ষণ। দেখিয়া বিস্ময় মন বৈশ্যের নন্দন, কার সঙ্গে ভার্যা মম করিছে কথন। পতিব্রতা ভার্যা মম অন্য নাহি জানে, কোন দেব আসিয়াছে ছল আচরণে। এতেক ভাবিয়া বৈশ্য জিজ্ঞাসে পত্নীরে, হইলাম বিস্মিত তোমার ব্যবহারে। পতিব্রতা বলি তোমা জানে জগৎজন, পর পুরুষের সঙ্গে করালাপন। শুনিয়া সে বৈশ্যপত্নী কহিতে লাগিল, তব রূপে এইরূপ বিধি নিরমিল, আকৃতি প্রকৃতি রূপ তুল্য দোহাকার। কেমনে জানিব চিত্তে কে স্বামী আমার, এক গর্ভে জন্ম হেন হয়েছে দহার। ভেদজ্ঞান নাহি যেন অশ্বিনী কুমার। দেখিয়া সুমতি তবে ভাবে মনে মনে, দুই স্বামী এক রূপ দেখি কি কারণে। পাপ বস্তু বলি হেন মনে নাহি জানি, বুঝি করিলেন মোরে মায়া চক্রপাণি। এতেক ভাবিয়া দেবী বিস্ময় অন্তরে, কৃতাঞ্জলি করি স্তুতি করে দামোদরে। জয় জয় জগৎপতি জয় নারায়ণ, নমস্তে মাধব নম নম জনার্দন। নমস্তে বরাহরূপ নমস্তে বামন, বলির মত্ততা হেতু পৃথিবী ধারণ। নমস্তে মোহিনীরূপ অসুর মোহন, নম নারায়ণ মধুকৈটভমর্দন। নম ধন্বন্তরীরূপ দেবতার হিতে, জগৎ উদ্ধার নাথ জগতের প্রীতে। সত্য রজ তমরূপ জয় জগৎপতি, নম নরসিংহরূপ ভক্তজন গতি। নম ক্ষত্রকুলান্তক নম ভৃগুপতি, নম রামকৃষ্ণরূপ নম জগৎপতি। অখিলধারণ রূপ অখিল কারণ, অন্তরিক্ষ নাভি তব পাতাল চরণ। আকাশ মস্তক তব তপন নয়ন, বিরাট রূপেতে ব্যাপিয়াছ ত্রিভুবন। চরাচর দেবনাগ তোমার বিভূতি, কি বর্ণিতে পারি দেব আমি নারী জাতি। অবলা স্ত্রীজাতি হেন বলে জ্ঞানীজন, তোমার মহিমা কিবা করিব বর্ণন। তব মায়া সে সমাচ্ছন্ন জগৎজন, কৃপা করি দেব মোর ঘুচাও বন্ধন।
তব পাদপদ্ম বিনা না জানি মুরারি, যদি আমি হই সতী পতিব্রতা নারী। দাসী বলি কৃপা যদি কর নারায়ণ, এ মহা লজ্জাতে মোরে করহ তারণ। ভীষ্ম বলিলেন শুন শ্রীধর্ম রাজন, এই মতো বৈশ্যপত্নী করিল স্তবন। বৈকুণ্ঠের পতি তবে বৈকুণ্ঠ হইতে, বৈশ্যপত্নী নিকটে আইলেন তরিতে। ত্রিভঙ্গ ললিত রূপ শ্যাম কলেবর, কনক কিরীট দিব্য মস্তক উপর। পীতবাস পরিধান রাজীবলোচন, শঙ্খ চক্র গদা পদ্ম শ্রীবৎসলাঞ্ছন। তুলসী কোমলদল বিচিত্র ভূষণ, মকর কুণ্ডল আদি বলয় কঙ্কন। চারু চতুর্ভুজরূপ মোহন মূরতি, ধন্য ধন্য মহাপ্রভু ধন্য জগৎপতি। অঙ্গের দুকুল ভাসে আনন্দ অশ্রুতে, দোবণ্ডত হইয়া কন্যা পড়িল ঘুমেতে। হাতে ধরি শীঘ্রগতি তুলিলেন তারে, দামোদর দিব্যজ্ঞান দিলেন দোহারে। দিব্যজ্ঞানে দিব্য মূর্তি হইল তিনজন, বৈশ্যপত্নী বৈশ্য আর ব্যাধের নন্দন। তিনজন নানা স্তুতি করে নারায়ণে, করজোরে সুমতি রহিল সেইক্ষণে। অবধান কর দেব মম নিবেদন, দুই স্বামী একরূপ দেখি কি কারণ। মায়ার নিদান তুমি বিখ্যাত ভুবনে, মায়া করি ভাণ্ড তুমি নিজ ভক্তগণে। কার শক্তি তব মায়া করিবে বর্ণন, কিবা মায়াচ্ছন্ন মোরে করিলে এখন। দুই স্বামী একরূপ চিন্তা বড় মনে, আজ্ঞাকর মহাপ্রভু চিনিব কেমনে। কৃপা করি শ্রীচরণে পড়ি জগৎপতি, যেই স্বামী সেই হইকেই সে মিনতি। দ্বিচারিণী বলিবেক যত সর্বজন, এই কর প্রভু মোর হৌক মরণ। না করিবা যদি শুনুন আমার বচন, তোমার উপরে হত্যা দবি এইক্ষণ। এত শুনি হাসিয়া বলেন নারায়ণ, দৈবের নির্বন্ধ কন্যা না হয় খণ্ডন। দুই স্বামী এই তব অদৃষ্টে লিখিত, আমার শকতি ইহা না হয় খণ্ডিত। এত শুনি বৈশ্যপত্নী করে নিবেদন, যদি মোরে আজ্ঞা প্রভু হইল এমন। কৃপা যদি কইলা প্রভু আমা তিনজনে, সশরীরে লহ প্রভু বৈকুণ্ঠ ভুবনে। মরর্তেতে থাকিলে হবে লোকে উপহাস, হাসিয়া গোবিন্দ তারে করেন আশ্বাস। ভকতবৎসল হরি ঠেকিলেন দায়, বৈকুণ্ঠ হইতে রথ আনেন তরায়। এক রথে আরোহী চলেন চারিজন, সুস্যে ভর করি রথ চলে সেইক্ষণ। হেনকালে দুইজন হরির কিঙ্কর, চতুর্ভুজ রূপ দোহে শ্যাম কলেবর। মোহন মূরতি রূপ রাজীবলোচন, চলি যায় বিমান আরুর দুইজন। সেই রথে আর দুই স্ত্রী পুরুষ জন, চারিজন এক রথে হরষিত মন। দেখিয়া সুমতি অতি কৌতূহল মনে, করজোরে নিবেদন করে জনার্দনে। কহ দেব কেবা হয় এই দুইজন, তোমার সদৃশ রূপ দেখি কি কারণ। আর দুইজন দোহাকার বাম পাশে, এক রথে চারিজন কৌতুক বিশেষে। কৃষ্ণকন জিজ্ঞাসহ উহা সবাকারে, আপনার পরিচয় কহিবে তোমারে। এত শুনি সুমতি জিজ্ঞাসে সেইক্ষণ, কহ শুনি তোমরা কে হও দুইজন। বাম পাশে কেবা আর দেখি দুইজন, বিবরিয়া কহ শুনি ইহার কারণ। এত শুনি হাসি দোহে বলয়ে বচন, হরির কিঙ্কর মোরা হই দুইজন। এই দুইজন কেবা জিজ্ঞাসহ মোরে, দোহাকার কথা যে কহিব তোমারে। এই তো পুরুষ নামে কলিকা ছিল, ক্ষন্ত্রকুলে জন্মি বড় কুক্রিয়া করিল।
এই যে রমণী বড় আছিল পাপিনী, নামেতে কলিঙ্গ বেশ্যা বড় দ্বিচারিণী। কিন্তু অজ্ঞানেতে এক করিল সাধন, শুকপক্ষী একেই করিল পালন। শুকমুখে হরিনাম করিল শ্রবণ, অসংখ্য পুরুষ সহ করিল রমণ। সুমালী গন্ধর্ব ছিল অতি ভয়ঙ্কর, তার সনে রমণ করিল বহুতর। একদিন বেশ হেতু পুষ্প তুলিবারে, একাকিনী গেল এক কানন ভিতরে। মৃগা কারণেতে কলিক দুস্তর, রথে চড়ি গিয়াছিল বনের ভিতর। বেশ্যার রূপেতে মগ্ন হইল দুর্মতি, হরিয়া রথেতে লইয়া চলিল ঝটিতি। শীঘ্র রথ চালাইয়া দিল দুরাচার, গন্ধর্ব আসিয়া তথা নামিল সত্তর। ক্রোধেতে কলিক তবে কইল মহামার, প্রাণপণে বানবিন্ধে দোহে দোহাকার। দোহে দোহা বানবিন্ধে কেহ নহেউন, ক্রোধেতে গন্ধর্ব বান মারিল দ্বিগুণ। বায়ু অস্ত্র গন্ধর্ব এড়িল ক্রোধভরে, ফাপড় কলিক নিবারিতে নাহি পারে। মহাবায়ুবেগে রথ উড়ায় সত্তরে, প্রয়াগের জলে ফেলাইল দুরাচারে। প্রয়াগে ডুবিয়া মরে এই দুইজন, জন্ম জন্মান্তর পাপ হইল মোচন। বৈকুণ্ঠে লইয়া যায় এই সে কারণ। এত শুনি হইল কন্যা সবিস্ময় মন। দাসীগণ যে বলিল হইল নিশ্চয়, জানিলাম আমি এই ব্যাধের তনয়। প্রয়াগে কামনা করি ডুবিয়া মরিল, মমপতি সম রূপ সে জন হইল। দুইপতি হইল মম দৈব নির্বন্ধন। প্রয়াগ মহিমা কিছু না যায় কথন। এইরূপে মনে মনে করিল চিন্তন। বৈকুণ্ঠের দ্বারী হয়ে রহে তিনজন। মহাভারতের কথা অমৃত লহরী, শুনিলে অধর্মখণ্ডে পরলোকে তরি। মস্তকে বন্দিয়া চন্দ্রচূড় পদরজ, কহে কাশীদাস গদাধর দাসাগ্রজ।